আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, সূরাতুল কুরাইশ দিয়ে আপনি যাকে বশীকরণ করতে চাইবেন সে আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। ভালোবাসার জন্য মানুষ কেঁদে মরতেছে, ভালোবাসাকে না পেয়ে মানুষ দেশে প্রবাসে বিভিন্ন জায়গা থেকে মানুষ আমার কাছে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে হুজুর এমন একটা পাওয়ারফুল আমল দেন যে আমল দ্বারা আমি আমার ভালোবাসার মানুষকে ফিরে পাব। আজকে আপনাদেরকে শক্তিশালী পাওয়ারফুল সিংহভাগ, খুবই পাওয়ারফুল খুবই দামি একটি আমল শিখিয়ে দেব। সেটা হচ্ছে সূরা কুরাইশের আমল। কিভাবে করবেন, কোন সময় করবেন, সব কিছু আমি ভিডিও ডিটেলসে বলে দিব। আপনারা এক সেকেন্ড স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখে ইজাজত নেবেন। পুরো ভিডিও দেখে কমেন্ট বক্সে নাম বলে ইজাজত নেবেন, কার জন্য করতে চাচ্ছেন। দেখেন, স্বামী স্ত্রীকে ছেড়ে চলে যাচ্ছে, স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে, পাঁচ বছর প্রেম করে প্রেমিক প্রেমিকাকে ছেড়ে চলে যাচ্ছে। প্রেম কিন্তু একটা হারাম জিনিস। এখনকার আমার মা বোনেরা প্রেম করে পুরুষদেরকে দেহ দিয়ে তাদেরকে উৎফুল্ল করতেছে, তাদের প্রেম মানে সফল হওয়ার জন্য বিবাহর লোভ দেখিয়ে একটা মেয়েকে এরকমভাবে তার ইজ্জত হরণ করে আরেকজন পুরুষ সে চলে যাচ্ছে, আর তাকে বিবাহ করতে চাচ্ছে না। মেয়েটা এখন আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর এমন একটা পাওয়ারফুল তদবির দেন যেই তদবির আমল করলে আমি আমার মনের মানুষকে ফিরে পাবো। আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন ইনশাআল্লাহ। ভিডিওটি যত বড়ই হোক আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনাকে আমি সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, এই আমলটি করার জন্য আপনাকে তিনটা জিনিস লাগবে। এই আমলটা আপনি করবেন কয়দিন? এই আমলটি করবেন সাত দিন। সাত দিনের ভিতরে সাকসেসফুল হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, তিনটা জিনিসের ভিতরে এক নাম্বার শুকনা মরিচ লাগবে চল্লিশটা। প্রতিদিন সাত দিন চল্লিশটা করে শুকনা মরিচ নেবেন। চল্লিশটা করে শুকনা মরিচ নেওয়ার পরে খুবই পাওয়ারফুল দামি একটি আমল, আপনারা এই মরিচের উপর সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করে নেবেন সর্বনিম্ন তিনবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে তিনবার পাঠ করে নেবেন। তিনবার পাঠ করে নেওয়ার পরে আপনারা দরুদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেওয়ার পরে এখন আপনাদের কাজ হচ্ছে সূরা কুরাইশটা সহিভাবে শেখা।
বুঝতে পারছেন? সূরা কুরাইশ সহিভাবে বিশ্বাস নেই ইমানের সহিত আপনার ভালোবাসার মানুষ হোক, আপনার স্ত্রী হোক, স্বামী হোক, ছেলে সন্তান যেই হোক না কেন, যাকে আপনি আপনার বশে আনতে চাচ্ছেন সে তাকে আপনি এভাবে স্মরণ করবেন। করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। হাতে একটা মরিচ নেবেন, নেওয়ার পরে তিনবার তিনবার করে সূরা কুরাইশ পড়বেন। মনে করেন মরিচ হাতে নিয়েছেন, পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ বলে ও দিবেন। আবার পড়বেন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আপনার মাথার ভিতরে কিন্তু আপনি যাকে করতে চাচ্ছেন সে স্মরণে আছে। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ বলে আরেকটা ফোঁ দিবেন। এইভাবে তিনবার তিনবার করে চল্লিশটা মরিচে তিনবার তিনবার করে তিনটা করে ফোঁ দিয়ে পরে নেবেন। তিন চল্লিশটা মরিচ পরে নেওয়ার পরে এই মরিচগুলো এখন কি করবেন, এই চল্লিশটা মরিচ যখন পরে নেওয়া হয়ে যাবে তখন আবার ইস্তেগফার পুনরায় আবার তিনবার পড়বেন, দরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। পরে এই চল্লিশটা মরিচ এখন আপনি কি করবেন, এই চল্লিশটা মরিচ আপনার বাড়িতে গ্যাসের চুলা থাক অথবা মাটির চুলা থাক বা যে কোনো জায়গাতে আগুন ধরিয়ে দিয়ে আপনি পোড়াইতে পারবেন। মনে রাখবেন, যখন এই চল্লিশটা মরিচ পোড়াইবেন তখন আপনি এই চল্লিশটা মরিচ পোড়াইবেন, আর যখন পোড়াইবেন তখন মুখে মিষ্টি জাতীয় কিছু রাখবেন, চিনি হোক অথবা চকলেট হোক অথবা ললিপপ হোক মুখে রাখবেন। আর যখন পোড়াইবেন আগুনে তখন বলবেন, হে সূরা কুরাইশের মোয়াক্কেল গুণ, অমুকের ছেলে অমুককে আমার ভালোবাসার টানে পাগল করিয়ে দাও, বা অমুকের মেয়ে, বাবার নাম ধরে বলবেন, অমুকের মেয়ে অমুককে আমাকে ভালোবাসার টানে পাগল করিয়ে দাও, বা আমার স্ত্রীকে, আপনার স্ত্রীর নাম বলবেন শুধু, আমার স্ত্রীকে আমার ভালোবাসার টানে পাগল করিয়ে দাও। আপনার স্বামী যদি হয় তাহলে বলবেন আমার স্বামীকে আমার ভালোবাসার টানে পাগল করিয়ে দাও। বলবেন হে সূরাতুল কুরাইশের মোয়াক্কেল গুণ, আপনি আপনারা আমার স্বামীকে নাম ধরে বলবেন অমুক আব্দুল্লাহ আমার স্বামী, তাকে আমার প্রেমে পাগল করিয়ে দাও, বা অমুক আমার প্রেমিকা বা আমার প্রেমিক বা আমার ছেলে আমার কথা যেন শুনে আমাকে তার প্রেমে পাগল করিয়ে দাও। এইভাবে আপনি সাত দিন আমলটা করবেন চল্লিশটা করে শুকনা মরিচ দিয়ে। এখন আমলটা করতে পারবেন কারা?
যারা হালাল কাজে আমলটা করবেন, প্রেমিকা চলে গিয়েছে আপনাকে বিবাহের উদ্দেশ্যে, বা যাদের বিয়ে হচ্ছে না তারাও করতে পারবেন, বুঝতে পারছেন? বা যাদের সন্তান কথা শুনতেছে না, স্বামী স্ত্রী ছেড়ে চলে গেছে, করতে পারবেন না। কারণ যেসব মা বোনদের ঋতুস্রাব পিরিয়ড হয়, পিরিয়ড অবস্থায় আমল করা যাবে না, করলে কিন্তু ক্ষতি হবে। তো দর্শক শ্রোতা, আজকের আমলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরো ভিডিও দেখে আপনারা ইজাজত নেবেন। যদি কোনো প্রশ্ন থাকে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, সেখানে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, তখন আপনাদের সঙ্গে আমার কথা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই কাজটি যদি আপনারা করে নেন, সম্মানিত দর্শক শ্রোতা, আমার সঙ্গে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সঙ্গে কথা বলে যদি আপনারা আমার কাছ থেকে কাজটি করে নেন তারপরে দিতেই হবে, বুঝতে পারছেন? তো আমার এই চ্যানেলটার কোনো শাখা পোশাখা নেই। আমার চ্যানেলের ভিডিও কাটিং ফিটিং করে অনেকে টিকটকে ফেসবুকে ছেড়ে টাকা কামাই করতেছে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এখন পর্যন্ত কেউ বলতে পারবেন না আমি কাউকে থেকে দশ টাকা চেয়েছি। আজকের ভিডিওতে প্রথম বললাম, কারণ মরিচের খরচ আছে, বিভিন্ন আধার খরচ দিয়ে দেশের দেশের ভিতরে করতে চাইলে পনেরোশো টাকা খরচ লাগবে আমার কাছ থেকে করে নেন। তবে এই কাজটা যদি আপনি করেন আরও বেশি কাজ হবে, কারণ আপনার মহব্বত তাড়াতাড়ি, আপনার ইশক তাড়াতাড়ি কাজ করবে। কথাটা বুঝতে পারছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দোয়ার ভান্ডার চ্যানেলের সাথেই থাকবেন।